আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ডক্টর ইউনূসকে ৬৬৬ কোটি টাকা কর দেওয়ার রায় প্রত্যাহার। ক্ষমতা ব্যবহার করে যেভাবে ব্যাংক খাতের মাফিয়া হয়ে ওঠেন নজরুল। জামিন পেলেন মাহমুদুর রহমান। ডি-৮ সম্মেলনে অধ্যাপক ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে মিশর। এস আলম বেক্সিমকো নাসার লুটে ধুঁকছে ব্যাংক খাত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তীব্র যানজট। ৩০,০০০ টাকায় চলছে হজের প্রাক নিবন্ধন। শিল্পকলার নারী কর্মকর্তার রুম থেকে সাড়ে ২১ লাখ টাকা উদ্ধার। ঠাকুরগাঁওয়ের সাবেক এমপি দবিরুল ইসলাম আটক। বন্দরে ৩ নম্বর সতর্কতা, উপকূলে নৌযান চলাচল বন্ধ। আধিপত্য বিস্তার নিয়ে উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে গোলাগুলি, যুবক নিহত। এবং মেসির জোড়া গোলে শিরোপা জিতল মায়ামি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ Dr. Muhammad Yunus এর মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কাছ থেকে জাতীয় রাজস্ব বোর্ডের দাবি করা ৬৬৬ কোটি টাকা দিতে রায় দিয়েছিলেন হাইকোর্ট। সেই রায় স্বপ্রণোদিতভাবে প্রত্যাহার করে নিয়েছেন আদালত। বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার ও বিচারপতি সরদার মোহাম্মদ রাশেদ জাহাঙ্গীরের হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রত্যাহার করে নিয়েছেন। একই সঙ্গে প্রধান বিচারপতির কাছে এ মামলার নথি পাঠানো হয়েছে। বৃহস্পতিবার সংশ্লিষ্ট বেঞ্চ সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। নজরুল ইসলাম মজুমদার ব্যাংক খাতে অঘোষিত মাফিয়া। টানা দেড় দশক বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্সের চেয়ারম্যান ছিলেন। তার কথার উপর কেউ কথা বলতে পারতেন না। শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। হাসিনার নামে তিনি বিভিন্ন ব্যাংক থেকে চাঁদা তুলতেন। প্রতি বছর কয়েকশো কোটি টাকার চাঁদা তৎকালীন প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে জমা দিতেন। ছোট ও নতুন ব্যাংক থেকে ২ থেকে ৩ কোটি, মধ্যম সারির ব্যাংক থেকে ৪ থেকে ৬ কোটি এবং বড় ব্যাংক থেকে ১০ থেকে ২০ কোটি টাকা চাঁদা তুলতেন নজরুল ইসলাম মজুমদার। এছাড়া আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট ছেড়ে কামিয়েছেন মোটা অঙ্কের টাকা। প্রতিটি ব্যাংকের শুধু এন্ট্রি ফি ছিল ২৫ লাখ টাকা। এর বাইরে অন্যান্য খরচ তো আছেই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণের মাধ্যমে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান জামিন পেয়েছেন। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ আশামস জগলুল হোসেনের আদালত তার জামিন মঞ্জুর করেন। গত ২৯ সেপ্টেম্বর একই মামলায় মাহমুদুর রহমানকে কারাগারে পাঠান আদালত। ওই দিন সকাল 10:30টার পর ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে সেই মামলায় আত্মসমর্পণ করেন তিনি। সেই সঙ্গে আপিল শর্তে জামিন আবেদন করেন তিনি। শুনানি শেষে অতিরিক্ত chief metropolitan magistrate Mahbubul Haque জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বুধবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সাথে এক সাক্ষাতে বাংলাদেশে নিযুক্ত মিশরের রাষ্ট্রদূত ওমর মহি এলদিন আহমেদ ফাহমি জানান, মিশর ২০২৪ সালে ডি-৮ শীর্ষ সম্মেলন আয়োজন করবে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই সম্মেলনে অংশগ্রহণ করতে মিশর প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছে। ডি-৮ এর লক্ষ্য হল বৈশ্বিক অর্থনীতিতে সদস্য রাষ্ট্রগুলোর অবস্থানের উন্নয়ন, বাণিজ্য সম্পর্কের বহুমুখীকরণ ও নতুন নতুন সুযোগ সৃষ্টি, আন্তর্জাতিক পর্যায়ে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে অংশগ্রহণ বাড়ানো এবং জীবনযাত্রার মান উন্নত করা। উন্নত ভবিষ্যতের লক্ষ্যে বাংলাদেশের অগ্রযাত্রায় মিশরের অব্যাহত সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন রাষ্ট্রদূত। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয় তৌহিদ হাসানকে অভিনন্দন জানান তিনি। দেশের ব্যাংক খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক গ্যারান্টি দিয়ে দুর্দশায় পড়া ব্যাংকগুলোকে টাকার সংকট মেটানোর চেষ্টা করছে। এরই অংশ হিসেবে গতকাল ৪টি ব্যাংকে ৯৪৫ কোটি টাকা বিশেষ ব্যবস্থায় ধার দেওয়ার ব্যবস্থা করেছে তারা। বিশেষ করে ব্যাংক খাতের মাফিয়া ও ফ্যাসিস্ট shekh hasina র প্রধান অর্থের যোগানদাতা সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম নাসা গ্রুপের কর্ণধার ও এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমানের দখল করা ব্যাংকগুলোর নগদ অর্থের সংকট তীব্র আকার ধারণ করেছে। এসব ব্যাংকের এটিএম বুথ থেকেও কোনো টাকা উত্তোলন করা যাচ্ছে না। একমাত্র ইসলামী ব্যাংক বাদে অন্য ব্যাংকগুলোর শাখা থেকেও গ্রাহকদের তেমন টাকা দিতে পারছে না। এমন পরিস্থিতিতে এসব ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়ে গঠিত নতুন পর্ষদকে সহায়তা করতে এগিয়ে এসেছে বাংলাদেশ ব্যাংক। যানবাহন বিকল হওয়ার কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ অংশে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এর ফলে বৃষ্টিতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে যাত্রীদের। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন নারী ও শিশুরা। এর আগে বুধবার দিনগত রাত থেকে মহাসড়কে যানজটের সৃষ্টি হয়। বর্তমানে মহাসড়কের সিদ্ধিরগঞ্জের সানারপাড় থেকে বন্দরের কেউঢালা এলাকা পর্যন্ত চট্টগ্রামমুখী লেনে ৮.৫ কিলোমিটার এলাকা জুড়ে যানজট রয়েছে। বৃহস্পতিবার সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন পয়েন্টে সরেজমিনে গিয়ে এমনই দৃশ্য দেখা যায়। ২০২৫ সালে বাংলাদেশের জন্য হজযাত্রীর কোটা ১,২৭,১৯৮ জন। এবার হজে গমনেচ্ছুদের জন্য নিবন্ধন পোর্টাল চালু হয়েছে গত ১ সেপ্টেম্বর। এর মধ্যে বুধবার পর্যন্ত ৫২,৮৩৬ জন প্রাক নিবন্ধন করেছেন। হজ ব্যবস্থাপনা পোর্টালের তথ্য অনুযায়ী বুধবার পর্যন্ত সরকারি মাধ্যমে ২,৭৫৩ জন এবং বেসরকারি মাধ্যমে ৫০,০৮৩ জন হজযাত্রী প্রাক নিবন্ধন করেছেন। অন্যদিকে সরকারি মাধ্যমে প্রাথমিক নিবন্ধন করেছেন ৬০৯ এবং বেসরকারি মাধ্যমে এই সংখ্যা ৪০২ জন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, ১ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এ নিবন্ধন চলবে আগামী ৩০ নভেম্বর পর্যন্ত। সরকারি বেসরকারি দুই মাধ্যমেই এ নিবন্ধন কার্যক্রম চলবে। প্রাথমিক নিবন্ধনের সময়ের পর আর সময় বাড়ানো হবে না।
শিল্পকলা একাডেমির নারী কালচারাল কর্মকর্তার রুম থেকে তল্লাশি চালিয়ে ২১,৬০,০০০ টাকা উদ্ধার করেছে ৪ সদস্যের একটি টিম। গত মঙ্গলবার দুপুরে শিল্পকলা একাডেমির সচিব সালাউদ্দিনের নেতৃত্বে সাবেক মহাপরিচালক লিয়াকত আলীর লাকির PS Abu Saleh Mohammad Abdullah ও সাদিয়া বিনতে আফজালের তালাবদ্ধ কক্ষ থেকে এসব টাকা উদ্ধার করে। এ নিয়ে শিল্পকলার কর্মকর্তা কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে চাঞ্চল্য। এর আগে সাবেক মহাপরিচালক লিয়াকত আলী লাকির কক্ষ তল্লাশি করে পাওয়া যায় ২ লাখ টাকা। আরেক কালচারাল অফিসার এম মোস্তাক হোসেনের কক্ষ থেকে তল্লাশি চালিয়ে আরও ২ লাখ টাকা ও গুরুত্বপূর্ণ গোপন নথিপত্র উদ্ধার করে তল্লাশি টিম। কৌতূহল কর্মকর্তা কর্মচারীরা বলছেন, দুর্নীতিগ্রস্ত সাবেক মহাপরিচালক লিয়াকত আলী লাকির অনিয়ম দুর্নীতির দোসর কর্মকর্তাদের তালাবদ্ধ রুমগুলো যেন টাকার খনিতে পরিণত হয়েছে। ঠাকুরগাঁও ২ আসনের আওয়ামী লীগের ৭ বারের সাবেক এমপি দবিরুল ইসলামকে আটক করা হয়েছে। বুধবার দিবাগত রাত ২টার দিকে ঠাকুরগাঁও সদর উপজেলার রামনাথ বাজার এলাকার একটি বাড়ি থেকে তাকে আটক করে পুলিশ। রুহিয়া থানার ওসি শহীদুর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে রুহিয়া রামনাথ বাজার এলাকার প্রয়াত awami league নেতা আলমগীরের বাসায় অভিযান চালায় পুলিশ। সেখান থেকে দবিরুলকে আটক করা হয়। আওয়ামী লীগের সরকার পতনের পর দবিরুলের বিরুদ্ধে ঠাকুরগাঁওয়ে চাঁদাবাজি, জমি দখল ও হত্যার দুটি মামলা রয়েছে। উপকূলীয় অঞ্চলে বৈরী আবহাওয়া ও সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত জারি করেছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, বুধবার সন্ধ্যা ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত শুধু রাজধানীতে বৃষ্টি হয়েছে ২৮ মিলিমিটার। আগামীকালের মধ্যে সাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে। এতে করে আগামী ২ থেকে ৩ দিন বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। আবহাওয়ার এক সতর্কবার্তায় বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এজন্য চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করা মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে আরসা ও আরএসও সন্ত্রাসীদের মধ্যে গোলাগুলিতে আব্দুর রহমান নামে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৫ জন। বুধবার সন্ধ্যায় হাকিমপাড়া ১৪ এবং জামতলী ১৫ নম্বর ক্যাম্পের মাঝামাঝি এলাকায় এ ঘটনা ঘটে। আব্দুর রহমান উখিয়ার হাকিমপাড়া ১৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের E2 ব্লকের মোহাম্মদ আবদুল্লাহর ছেলে।
হিসেব নিকেশটা আগের ম্যাচেই করা হয়ে গিয়েছিল। সেই ম্যাচে নিজের ছায়ায় থাকা মেসির সামনে এই ম্যাচেই ছিল নিজেকে জানান দেওয়ার সুযোগ। সেটা মোক্ষমভাবে কাজে লাগালেন আর্জেন্টিনা মহাতারকা মেসি। জাদুতে পয়েন্ট টেবিলের শীর্ষ প্রতিধ্বনি কলম্বাস ক্রুতে ৩-২ গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। সেই সঙ্গে জিতেছে সাপোর্টার্স শিল্ড। যথারীতি এই শিরোপা জয়ের সবচেয়ে বড় অবদান মেসিরই, করেছেন জোড়া গোল। অন্য গোলটি করেছেন Luis Suarez. Miami goalkeeper Drake ক্যালেন্ডারকেও ভুলে গেলে চলবে না। ম্যাচের শেষ দিকে পেনাল্টি ঠেকিয়ে লিড ধরে রাখেন তিনি। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।